Basic Sayedur Tech-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা যারা অনলাইনে আছেন এবং কি আপনারা যারা কমেন্টস করেছিলেন In-stream Ads-এ ইনকাম কম আসতেছে তার কারণ কি, তো সেই বিষয়ে আমি দু একটি কথা বলবো। In-stream Ads-এ ইনকাম কম আসার কারণ কি, তা আপনারা দেখে থাকবেন। আপনারা যদি নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং কি আপনি যদি আগে ফেসবুক অথবা ইউটিউব থেকে টাকা ইনকাম করে থাকেন, অবশ্যই আপনি জেনে থাকবেন যে বছরের শেষগুলোতে দেখেন আপনার ইনকাম রেট অনেক কম দিয়ে থাকে ফেসবুক অথবা ইউটিউব। শুধু ফেসবুক না, এটা ইউটিউবেও দিয়ে থাকে। আপনি নিজেও প্রমাণিত অথবা আপনার পরিচিত যদি কেউ থাকে কোনো ক্রিয়েটর, আপনি তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই তারা বলবো। আগে তুলনামূলকভাবে বছরের মাঝখানেগুলোতে অথবা জুন জুলাই যেভাবে আপনি পেয়েছেন, ডিসেম্বর অথবা বছরের শুরুতে জানুয়ারিতে আপনি সেভাবে পান না, সেটাই স্বাভাবিক। ফেসবুকের কাছে এখন অ্যাডের পরিমাণ খুবই কম, সে যদি ইনকাম না করতে পারে ওইখান থেকে আপনারা কিভাবে দিবে? তো এখন এটা রেট অনেক কম, ওই জন্য আপনারও সে কম দেয়। তো সেই নিয়ে আসলে চিন্তিত কারণ নেই, আপনার কাজ করতে থাকেন নিয়মিতভাবে, অবশ্যই আপনাকে ফেসবুক তার এখন হয়তো কম পাচ্ছেন, কিছুদিন পর অবশ্যই আপনি সেটা পেয়ে যাবেন। এখন রেট কম হলে আপনাকে তো কমই পেতে হবে, আপনি তো সেটাই পাবেন, আপনাকে তো ফেসবুক আর বেশি দিবে না। আপনাকে যদি না দেয় তাও আপনি কিছু করতে পারবেন না, কারণ এখন দেখেন অনেক ভিডিওতে দেখবেন আপনি ভিডিও চলতেছে কিন্তু প্রতিটা ভিডিও অ্যাডও নাই, অ্যাডও আগের চেয়ে কমে গেছে। আগে 10-12 মিনিটের একটা ভিডিও যদি আপনার ইউটিউবে চলতো, একটা ভিডিওতে মিনিমাম আপনার 4বার আপনার অ্যাড শো করতো, এখন দেখেন 2-1বার অ্যাড শো করে। তো অ্যাড থেকে টাকা ইনকাম না করতে পারলে আপনাকে সে কিভাবে দিবে? তা আমার এই চ্যানেলে আপনারা যারা আজকে জয়েন করেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ লাইক কমেন্টস করে যাবেন। তা আমি আরেকটি বিষয় বলে দিচ্ছি, আমি আরেকটি নতুন ভিডিও আপলোড করে যাচ্ছি, ATV jobs news. আপনারা যারা বেকার আছেন আপনারা এইখান থেকে অ্যাপ্লাই করে আপনার স্বপ্নের চাকরি পেতে পারেন। এইখানে প্রতিযোগিতা অনেক কম, আপনারা এইখান থেকে অ্যাপ্লাই করে অবশ্যই চাকরি পেতে পারেন। এইখানে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন আপনি অ্যাপ্লাই করছেন, আপনার সিভি কোন অবস্থায় আছে আপনি সেটা দেখতে পাবেন। এটা একটু বলে দিলাম, বাকিটা আমি অবশ্যই আমার ওই টিউটোরিয়ালে বলে দিব। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার কথাতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই অথবা বড় ভাই মনে করে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটি বেশি বেশি একটু দেখবেন, নতুন চ্যানেল অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন।